ডিসেম্বর জুড়ে রংপুর বিভাগে তেরোটি হিমালয় গৃধিনি শকুন উদ্ধার করা হয়েছে। শীতের হিমালয় বরফে আচ্ছাদিত হওয়ায় খাবারের খোঁজে প্রায় সাড়ে ছয়শো কিলোমিটার পথ পাড়ি দিয়ে উত্তরে যাচ্ছে গৃধিনি শকুন। দীর্ঘ পথ পাড়ি দেওয়া ক্ষুধার্ত এসব শকুন উড়তে উড়তে দুর্বল হয়ে ধরা পড়ছে লোকালয়ে।
তোমাকে মারি দিলে টপরে।
শীতের হিমালয় বরফে আবৃত হওয়ায় প্রতিবছর খাবারের খোঁজে প্রায় সাড়ে ছয়শো কিলোমিটার পথ পাড়ি দিয়ে উত্তরাঞ্চলে আসে হিমালয় গৃধিনি শকুন। চলতি ডিসেম্বর মাসে দীর্ঘ পথ উড়ে আসা দুর্বল, ক্লান্ত ও ক্ষুধার্ত এসব বিশাল আকৃতির তেরোটি শকুন বিভাগের পাঁচ জেলা থেকে উদ্ধার করেছে সামাজিক বন বিভাগ ও ওয়াইল্ড লাইফ অ্যান্ড স্নেক rescue team in বাংলাদেশের সদস্যরা। বিরল প্রজাতির শকুনগুলো দেখতে উৎসুক মানুষ ভিড় জমাচ্ছে।
শকুন এখন আমাদের দেশে প্রায় বিলুপ্ত। যে শকুন এখন সব থেকে কমই দেখা যায় দেশের মধ্যে। তো আমাদের এখানে এখন নতুনভাবে দেখে অনেক বছর পর ভালো লাগতেছে।
আমরা যখন ছোট ছিলাম তখন এই শকুন প্রায়ই কিন্তু দেখতাম আকাশে উড়ে বেড়াতো। আমরা বুঝতে পারতাম কোথাও গরু অথবা ছাগল মারা গেলে সে শকুন আসতো। এই শকুন আমাদের পরিবেশের জন্য একান্তই দরকার।
খুব ভালোই লাগতেছে আমার হচ্ছে এই প্রথমেই আসলে আমার মানে নিজ চোখে শকুন দেখা এই প্রথমেই আমার।
আমি জীবনে প্রথমবার দেখলাম আজকে, খুব ভালো লাগছে।
প্রকৃতির ঝাড়ুদার খেত শকুন রোগাক্রান্ত মৃত প্রাণী খেয়ে মানুষের স্বাস্থ্য ঝুঁকি রোধে বেশ ভূমিকা রাখে। উত্তরাঞ্চলে উদ্ধার হওয়া শকুনগুলোকে সুস্থ করতে পাঠানো হচ্ছে শকুন পরিচর্যা কেন্দ্র দিনাজপুরের সিঙ্গারা ফরেস্ট।
গতকাল যখন শকুনটি উদ্ধার করা হয়েছিল, শকুনটি অসুস্থই ছিল, বেশ দুর্বল ছিল খুবই। রাতে একটু খাওয়ানোর পরে, একটু ট্রিটমেন্ট করার পরে এখন মোটামুটি সুস্থ বলা চলে। এই শকুনটি দিনাজপুরের সিংড়া ফরেস্টে পাঠানো হবে। সেখানে বাংলাদেশের একমাত্র শকুন পরিচর্যা কেন্দ্র, সেখানে শকুনটির আরও প্রপার ট্রিটমেন্ট করা হবে। সে ট্রিটমেন্টের পরে আসলে সে যখন পুরোপুরি সুস্থ হয়ে যাবে তখন তাকে আবার অবমুক্ত করে দেওয়া হবে।
বন বিভাগ জানায়, চলতি ডিসেম্বরে রংপুরে দুইটি, কুড়িগ্রামে দুইটি, নীলফামারীতে চারটি, গাইবান্ধায় দুইটি ও লালমনিরহাট থেকে তিনটি বিশাল আকৃতির গৃধিনি শকুন উদ্ধার করা হয়েছে। Shaiful Islam Ridoy, রংপুর।
Rangpur.